যে আদালত তাদের বিচারকরা শাস্তি হয়েছে না, তাদের বিচারকদের শাস্তি হয়েছে। কারণ আখতারুজ্জামান যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলার কোন প্রমাণ না পাওয়ার পরে বেগম খালেদা জিয়াকে সাজা দিয়েছিল, সেই এক বিচারপতি আখতারুজ্জামান প্রমোশন পেয়ে এখন তিনি হাইকোর্টের বিচারপতি। কি করে সম্ভব? ডক্টর ইউনূস যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, আপনার নামে মিথ্যা মামলা দিয়েছিল, আপনাকে জজকোর্ট বিল্ডিং এর নিচতলা থেকে ছয়তলা সাততলা আটতলা পর্যন্ত হাঁটিয়ে নিয়ে তুলেছিল। আপনার তো অত্যাচারের স্বাদ কি হতে পারে এইটা তো আপনারা জানেন, আপনি জানেন। কিন্তু তারপরেও আজকে যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে, যে যেখানে করেছে সেখানে লড়াই করেছে। শাহরুখ ইসলাম তুহিন দেশে আসলে শেখ হাসিনা তাকে ছাড়ত না। কেন ছাড়ত না তা আপনারা ভালো করেই জানেন। মার্কিন যুক্তরাষ্ট্রে যতটা স্বৈরাচারের এবং আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যত কর্মসূচি আছে, ইঞ্জিনিয়ার তুহিন সেইখানে তার দৃপ্ত ভূমিকা সেখানে রেখেছে। আর সে আজকে 17 বছর পর দেশে ফিরেছে। সে কেন আজকে আটকে থাকবে কারাগারে? সে কেন আজকে আটকে থাকবে? গ্রেপ্তার হয়ে সে কেন কারাগারে থাকবে? এই তো থাকার তো ঠিক না। অনেকে আইনের কথা বলে, এই আইন এখনো আছে কেন? যে কারো নামে সাজা হলে সে সারেন্ডার করলে তো কারাগারে থাকতে হবে। এটা তো রাজনৈতিক মামলা, এটা তো প্রতিহিংসামূলক মামলা, এটা তো আক্রোশের মামলা। এখানে যে আইন, এই আইন এই অন্তর্বর্তীকালীন সরকার সেই আইন তুলে নেন না কেন? এটা মানুষ তৈরি আইন, মানুষ তৈরি আইন তো সংশোধন হতে পারে। এটা কেন এইটি থাকবে? যারা 15 বছর 16 বছর নিজের মা থেকে নিজের বাবা থেকে বিচ্ছিন্ন যারা ছিল, যারা আসতে পারেনি, তারা এসে আবার কারাগারে, আবার নিপীড়নের মধ্যে। মাননীয় প্রধান উপদেষ্টা, আজকে মানুষ কিন্তু নানা কথা বলছে, নানা কথা ভাবছে। তো দোসরদেরকে দুধ কলা দিয়ে পোষা হচ্ছে এবং তারা হয়তো আপনার সরকারকে নানাভাবে বোঝাচ্ছে, বিএনপির বিরুদ্ধে আপনার সরকারকে নানাভাবে বোঝাচ্ছে যেদেরকে রাখতে দেওয়া যাবে না, এদেরকে নানাভাবে দমিয়ে রাখতে হবে। আমার মনে হচ্ছে বিএনপির প্রতি আচরণের ক্ষেত্রে আপনার সরকারের ভূমিকা মনে হচ্ছে এরকম।
আপনার সরকারের ভেতর থেকে মনে হয় তারা কেউ নির্বাচন চায় না, একটা মুলা ঝুলিয়ে রাখার চেষ্টা করছে। ডিসেম্বরে, না হলে ফেব্রুয়ারিতে, না হলে জুনে, এইরকম নানা কথা বলছে, কিন্তু কেউ সুনির্দিষ্টভাবে বলছেন না অমুক মাসেই নির্বাচন হবে, এবং সেই জন্য প্রয়োজনীয় পদক্ষেপ সরকার থেকে নেই। এটা অত্যন্ত সুস্পষ্ট। এই যে আপনার সরকারের টাল বাহানা নির্বাচন নিয়ে, আজকে দিনকে দিন কিন্তু দেশ তার যে শৌর্য, তার যে বীর্য, তার যে ৭১-এর যে অহংকার এবং ২৪-এর ৫ই আগস্টের যে অহংকার, সেই অহংকার মিলিয়ে মানুষের সবচাইতে বড় প্রত্যাশা বহুদলীয় বহুমাত্রিক গণতন্ত্র প্রতিষ্ঠা, এটা তো প্রতিষ্ঠা এখনো হয়নি। সেই সুযোগ অনেকে নেওয়ার চেষ্টা করছে। আজকে মানবিক করিডোরের কথা বলছে, এই মানবিক করিডোরও আপনাকে লুকিয়ে লুকিয়ে এটা বলতে হচ্ছে। আপনার জনগণের ম্যান্ডেট নেই, আপনি নির্বাচিত নন। আজকে সব দিক থেকে এই কথা বলতে হচ্ছে। এটার প্রতিক্রিয়া কি হবে, আমাদের সার্বভৌমত্বের অবস্থা কোথায় দাঁড়াবে, এটা জনগণের কাছে কোনোভাবেই খোলাসা করেননি। প্রকৌশলী শাহরিন ইসলাম তুহিন, তাকে অন্যায়ভাবে, অন্যায্যভাবে, অবৈধভাবে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে গ্রেপ্তার করে কারাগারে রাখা হয়েছে। তাকে আজকে এই মুহূর্তে আমরা নিঃশর্ত মুক্তির জোর দাবি জানাচ্ছি।